ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
Like to order, ma'am?
এখন বাজে নটা তেরো, সকাল সাড়ে সাতটায় এসছি। তো তখন থেকে আমাদের কন্টিনিউয়াস প্রোমো শুট চলছে। লুকটা চেঞ্জ করে আমার এটা করানো হয়েছে। এবার আমি যাব আমার নেক্সট এই লুকে শুট করতে, যেটা আউটডোর নাইট শুট। আরো বেশি এক্সাইটেড তোমাদের সবার ভিউজ জানার জন্য, তোমাদের সবার ভালোবাসা পাওয়ার জন্য। এই ধারাবাহিকটাকেও তোমরা খুব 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 ভালোবাসা দেবে।
প্রোমো শুট হচ্ছে, প্রোমোর কনসেপ্ট নিয়ে খুব বেশি কিছু বলবো না, তবে এইটুকু বলবো প্রোমোতে আমার বাবা, আমার মা, আমার ফ্যামিলির অনেকেই আছে, আর একটা খুব ইন্টারেস্টিং প্রোমো হতে চলেছে। প্রোমোর কন্টেন্টটা আপনারা খুব তাড়াতাড়ি টিভি পর্দায় দেখতে পাবেন, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন, ডিজিটালে দেখতে পাবেন Zee Bangla। আর কন্টেন্ট নিয়ে তো আমি বলবো না, শুধু এটুকুই বলতে পারি আপনারা একজন ব্লগারকে দেখতে পাবেন। আপনারা ইউজুয়ালি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম খুললেই নানান ব্লগার, নানান ব্লগিং দেখতে পান। ডিটেলসে বলবো না কি ব্লগার, কেমন কি ডিটেলস, সেটা দেখতে গেলে সিরিয়াল দেখতে হবে, প্রোমো দেখতে হবে, আর প্রোমোটাকে অনেক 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 শেয়ার করতে হবে, অনেক ভালোবাসতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে আমি প্রোমোতে এসেছি, প্রোমো নিয়ে আমি খুব এক্সাইটেড অ্যান্ড একটু টেন্সড।
সারাক্ষণ খালি ফুড ব্লগিং করলেই চলবে? দাদাকে দেখে কিছু শেখো।
নমস্কার, আমি ডোনা ভৌমিক। তো আমি আজকে চলে এসেছি প্রোমো শুটে। এটা আমার ফার্স্ট ডে প্রোমো শুট। আহ কিসের শুট হতে চলেছে, কি আসতে চলেছে আপনাদের সবার সামনে সেটা নয়তো আমি এখন নাই বা বললাম, তবে আজ আমার এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। আর let's hope for the best. R promo শুটটা এখন অবধি শুরু হয়নি, জাস্ট আমার মেকআপটা হয়েছে, এবার হেয়ার হবে, কস্টিউম হবে, অ্যান্ড then ফ্লোরে যাবো শুটের জন্য। আমি তো প্রচন্ড এক্সাইটেড, একটু নার্ভাসও আছি। So new starting, new beginning. আপনাদের সবার আশীর্বাদ চাই। আর হ্যাঁ, আপনারা দেখতে থাকুন কি কি হয়।
অ্যাকচুয়ালি এতগুলো বছর হয়ে গেল, তিরিশ বছর প্রায়, তিরিশ বত্রিশ বছর পার হয়ে গেল এখানে। হিরোইন হিসেবে প্রচুর নতুন নতুন প্রজেক্ট করেছি, সেকেন্ড ইনিংসে মা হিসেবেও করছি প্রচুর প্রচুর, কিন্তু তবুও ফার্স্ট ডেটা একটু কিরম একটু মানে টেনশন হয়, মনে হয় নতুন করে আবার একটা কিছু শুরু করছি, আবার দর্শকের যে আমার উপর যে আশা, সেই আশাটা ফুলফিল করতে পারবো তো, এইটা একটা তো হয়, এখনো হয়।
তো নতুন সিরিয়াল অনেক দিন ব্রেকের পর আবার, সেটাও হলো Zee Bangla য়। তো ভীষণ এক্সাইটেড। এখন আমি কিছু রিভিল করব না, সিরিয়াল দেখতে হবে। সব ভালো ভালো আর্টিস্ট আছে, আর মানে কাজটা মানে গল্প সহ আমি জানি খুব ভালো হবে, একদম অন্যরকম গল্প। তো সেটা যখন আমি ব্রিফিং পেলাম, আমার ক্যারেক্টারটা অন্যরকম, দেখতে থাকো।
একটা ডিফারেন্ট লোকেশনে চলে এসেছি। এটা বেসিক্যালি আমার বাড়ি দেখানো হচ্ছে। তো আজকের কনসেপ্টটা পুরোটাই কালকের থেকে আলাদা। আহ, আজকে একদম আমার মা, বাবা, দিদি, ভাই, দাদা সবাই থাকছে আমাদের প্রোমোতে, সবাইকে আমার পরিবারকে নিয়ে প্রোমো আজকে। তো ইয়েস, জানতে হলে দেখতে হবে।
নমস্কার, আমরা তো মোটামুটি তৈরি। আজ প্রথম দিন, একটা নতুন পথ, নতুন যাত্রা পথ, দীর্ঘ পথ চলার আশা নিয়েই আমরা শুরু করছি। টেন সিনেমা আর Zee Bangla এর মেলবন্ধন, সুতরাং ভীষণ উত্তেজিত হয়ে আছি। আমার শুরুটাও বড় শুরু Zee Bangla র এসো মা লক্ষ্মী থেকেই, সুতরাং আরো বেশি আমার মধ্যে একটা উত্তেজনা কাজ করছে। আশা করছি এখানে টিম ভালো, সুতরাং আমরা আশা করছি নিশ্চয়ই দর্শকদের একটা ভীষণ ভীষণ ভালো ধারাবাহিক উপহার দিতে পারবো। এখানে সমস্ত ইউনিট ভালো, সুতরাং নিশ্চিতভাবে আমরা ভালো একটা সন্ধ্যা প্রত্যেক দিন উপহার দেব দর্শকদের, এই আশা নিয়ে তৈরি হচ্ছি। তারপর আপনারা আছেন, সঙ্গে থাকবেন, এটা তো জানি।
বাট Zee Bangla এটা আমার প্রথম প্রজেক্ট, তো এক্সাইটেড আছি। আজকে ফার্স্ট ডে, আজকে যতদূর জানি প্রোমো শুট, আর এক্সাইটেড আছি, একটু নার্ভাসনেস আছে কারণ অনেকদিন বাদে আমি অন্য একটা প্রজেক্ট করছি। এর আগে আমি শুধু স্টাডিজে ফোকাস দিচ্ছিলাম, বাট এক্সাইটমেন্ট আছে, একটু আনন্দ হচ্ছে যে একটা নতুন টিমের সাথে, নতুন গ্রুপের সাথে আরেকটা নতুন প্রজেক্ট করতে পারবো। শোটা দেখতে থাকুন, আর আপনারাই যদি ভালোবাসেন তবেই আমরা আরো বেশি মোটিভেটেড হবো কাজ করার জন্য, আরো বেশি প্রেরণা পাবো। তো আপনি আপনাদের সহায়তা আমাদেরকে প্রচন্ড সাপোর্ট করবে। Thank you.
নমস্কার, আমি অত্রি ভট্টাচার্য। আমরা আজকে রয়েছি নতুন Zee Bangla র একটা প্রজেক্টের প্রোমো শুটে।
সেখানে আমি এই প্রজেক্টের যে হিরোইন ডায়মন্ড, তার দাদার রোল প্লে করছি। পাশে থাকুন আর আশীর্বাদ করুন যেন আপনাদেরকে এইভাবেই এন্টারটেইন করে যেতে পারি। চোখ রাখুন Zee Bangla র পর্দায়।
ইনি আমার দিদি, মানে আমার ডায়মন্ডের দিদি, সরি সরি।
আমাকে একটু বলতে দে, আমাকে একটু বলতে দে। আমি হচ্ছে শ্রীতমা, মানে ডায়মন্ডের দিদি। তো আজকে আমাদের সেকেন্ড ডে প্রোমো শুট চলছে, আর আজকে আমাদের বাড়ির সিকোয়েন্স শুট হচ্ছে। তো আমি নার্ভাসও, এক্সাইটেড অ্যাজ ওয়েল, কারণ এটা বলতে গেলে আমার ফার্স্ট প্রোমো শুট। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা সকাল থেকে খুব এক্সাইটেড যে কেমন হবে শুটটা।
হ্যাঁ।
আর আমাদের সম্পর্কটা ভীষণ খুনসুটিপূর্ণ একটা সম্পর্ক, এর বেশি কিছু রিভিল করছি না, সেটা দেখার জন্য তোমাদের Zee Bangla র পর্দায় চোখ রাখতে হবে। খুব শীঘ্রই আসছে আমাদের নতুন সিরিয়াল, নামটাও রিভিল করছি না। আর আজ তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা স্ক্রিপ্ট নিয়ে ডিসকাস করছিলাম। সো দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে, স্টে টিউনড, বাই।